হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? দেখো, আমি তো ভালো নেই। দেখো কি অবস্থা হয়ে আছে, হঠাৎ মাত্র এত কোমরে যন্ত্রণা হচ্ছে, কিছু করতেও ভালো লাগেনি। এই দেখো, এই শুয়ে আছি, এত কোমর যন্ত্রণা করছে। আর এই মলমটা লাগাচ্ছি, আমার তো এমনি নার্ভের সমস্যা, আর মলমটা আমাকে সবসময় রাত্রে সবসময় মালিশ করতে হয়, মলমটাও শেষ হয়ে এসছে। একটা ওষুধও শেষ হয়ে গেছে। আর একটু সমস্যার জন্য ডাক্তারখানাও যেতে পারিনি। আর দেখো, আমার ছেলেও পা যন্ত্রণা হয়, এটা মাখি মাখিও যন্ত্রণা হচ্ছে। আমিও প্রতিদিন রাত্রে মাখি। এত হঠাৎ মাত্র কোনো কাজও করতে পারিনি, এই শুয়ে আছি দেখো। আর এত কোমর যন্ত্রণা করছে, আর তোমাদের বলার মতো নয়। দেখো, ঠিক আছে। আর কিছু বলবো না।